শহরের বাইরে এক টুকরো শহর, যে শহরটার মধ্যে সব কিছু রয়েছে। এই পরিবেশটা এই বোধহয় কলকাতা থেকে কাছে এরকম কোথাও আর কোথাও নেই।
বর্ধমান রেনেসাঁতেই সম্ভব।
করোনার দৈনিক সংক্রমণের রেকর্ড করেছে দিল্লি। একদিনে আক্রান্তের সংখ্যা ছাড়িয়েছে আট হাজারেরও বেশি। পরিস্থিতি বেগতিক দেখে গত মার্চ মাসেই অরবিন্দ কেজরিওয়াল সরকার ঘোষণা করেছিলেন পাঁচশো টাকা জরিমানা দিতে হবে যারা মাস্ক পরবে না তাদের জন্য। কিন্তু তারপরেও দেখা গিয়েছে সেই পরিস্থিতি খুব একটা কিন্তু স্বাভাবিক হয়নি। মাস্ক না পরেই রাস্তায় বেরিয়ে পড়েছেন প্রচুর মানুষ। সেই কারণেই এবার জরিমানা আরও একটু বাড়িয়েছেন তিনি। ঘোষণা করা হয়েছে দু হাজার টাকা জরিমানা দিতে হবে মাস্ক না পরে যারা রাস্তায় বেরোবেন। পশ্চিমবঙ্গের চিত্রটাও অনেকটা সেরকম। সেই এপ্রিল মাসে রাজ্য সরকার মাস্ক ব্যবহারে বাধ্যতামূলক ঘোষণা করেছিল, কিন্তু তা হয়তো অনেকেরই জানা নেই। এক শ্রেণীর মানুষ তো সরকারের ঘোষণাকে তোয়াক্কাই করছেন না, তা প্রতিদিনই পথে ঘাটে নজরে আসছে। বিশেষ করে কলকাতা ও শহরতলি থেকে দূরে গেলেই বাড়ছে মাস্ক না পরার প্রবণতা। ছবিটা কলকাতার নিউ মার্কেট চত্বরের, একেবারেই জনবহুল এলাকা। সবসময় ক্রেতা বিক্রেতার আনাগোনা থাকে এই চত্বরে, কিন্তু সেখানেই দেখা গেল অন্য চিত্র। দেখা গেল মাস্ক না পরেই হেঁটে আসছেন এক ব্যক্তি। জনবহুল এলাকায় মাস্ক ছাড়া ঘুরছেন কেন? আমাদের প্রতিনিধির প্রশ্নে তিনি জানালেন মাস্ক আছে পকেটে।
হ্যাঁ, এটা অবশ্যই ঠিকই আছে, মাস্ক পরা দরকার। কিন্তু আমার হচ্ছে মাস্ক আছে, কিন্তু এখন মানে পরে আসছি, ঘামে গেছি, এই জন্যে মানে কাছে রেখেছি, মানে পরেছি না এখন।
শুধু তিনি একা নন, হক মার্কেটের সামনে ফাঁকা চাতালে বসেছিলেন কিছুজন, মুখে ছিল না মাস্ক। কিন্তু অবাক কাণ্ড, আমাদের ক্যামেরা দেখে তাদের দেখা গেল পকেট থেকে মাস্ক বের করে মুখে পরে নিতে। এরপর আরো বেশ কয়েকজনকে দেখা গেল ভিড়ের মধ্যে মাস্ক ছাড়া ঘুরতে। মাস্ক কোথায়? উত্তর এলো ভুল হয়ে গিয়েছে, পরে নিচ্ছি। কয়েকজন আবার বুম ক্যামেরা দেখে রীতিমতো দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করলেন। মাস্ক পরেননি কেন?
সরি সরি, না না ভুলে গেছি, সরি।
না, পাবলিক প্লেস দিয়ে হাঁটছেন, রাস্তা দিয়ে যাচ্ছেন, পাবলিক প্লেস, এখানে মাস্ক পরেননি কেন?
হুম, ভুলে গেছি। মাস্ক নিয়ে মাস্ক নিয়ে বেরিয়েছি কিন্তু ভুলে গেছি। I am sorry.
আপনি মাস্ক পরেননি কেন?
আছে আছে,
না আছে আছে বললে তো চলবে না, পাবলিক প্লেসে যাচ্ছেন, সাথে বাচ্চা রয়েছে, বাচ্চা তো মাস্ক তো নামিয়ে দিয়েছে।
বাচ্চার তো আছে না, লেগে আছে। হ্যাঁ, কি কি বলবো বলো?
না, মাস্কটা পরুন প্রথম কথা।
ঠিক আছে, পড়েছি।
এই সব কারণের জন্যই দিল্লিতে জরিমানা ধার্য করা হয়েছে। মাস্ক ছাড়া রাস্তায় ধরা পড়লেই দু হাজার টাকা জরিমানার নির্দেশ জারি করেছে দিল্লি সরকার। সেই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন কলকাতার মানুষও। দিল্লি সরকার নতুন নিয়ম করেছেন যে মাস্ক না পরলে দু হাজার টাকা করে ফাইন দেওয়া হবে। এটা কতটা যুক্তিযুক্ত বলে মনে হয়?
এটা কিভাবে ইমপ্লিমেন্ট করা হচ্ছে তার উপর ডিপেন্ড করছে। এখন দিল্লিতে কয়েকটা জায়গায় এটাও দেখা গেছে কি একটা সিঙ্গেল গাড়িতে সিঙ্গেল ড্রাইভারকেও ফাইন করা হয়েছে, তো সেটা ইমপ্লিমেন্টেশন রাইট নয়। এখন যদি মার্কেট এরিয়ায় হয় বা অন্যান্য লোকজন হয় তাহলে সেটা অবভিয়াসলি সেটা পাবলিক ইয়ের জন্য বেটার।
আর এ রাজ্যেও কি করা উচিত এরকম নিয়ম?
হ্যাঁ, করা উচিত, করলে অ্যাটলিস্ট পাবলিক একটু কনসিয়াস হবে।
দিল্লি সরকার বলেছে মাস্ক না পরলে দু হাজার টাকা ফাইন হবে, সেটা কতটা যুক্তিযুক্ত বলে মনে হচ্ছে?
দু হাজার টাকা ঠিক ফাইন তো হওয়া উচিত, কিন্তু টাকার অ্যামাউন্ট একটু বেশিই মনে হচ্ছে।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে তোমায় মাগো আর তো পাবো না, ছেড়ে দেব না। মোহিনী মোহন কাঞ্জিলাল।
আধুনিকতা ও আভিজাত্যের মেলবন্ধন, ঠিক কলেজ স্ট্রিট জাংশন।
তবে শুধু দিল্লি নয়, মাস্ক না পরলে ঝাড়খণ্ডে এক লক্ষ টাকা, কেরালায় দশ হাজার ও তামিলনাড়ুতে দু হাজার টাকা জরিমানার সংস্থান আগে থেকেই রয়েছে। গুজরাট, তেলেঙ্গানা ও মুম্বাইতেও এক হাজার টাকা করে জরিমানার ব্যবস্থা করা হয়েছে। এই সব দেখে প্রশ্ন ওঠা স্বাভাবিক, এই রাজ্যেও কি এমন কড়া সিদ্ধান্ত নেওয়া যায় না? নবান্ন সূত্রের খবর, দিল্লির ধাঁচে এখনই কোনো জরিমানা কার্যকর করতে আগ্রহী নয় এই রাজ্যের সরকার। করোনা নিয়ন্ত্রণে গঠিত গ্লোবাল অ্যাডভাইজারি গ্রুপের সদস্য জানিয়েছেন, সর্বস্তরে সচেতনতা গড়ে মাস্ক ব্যবহারে জোর দেওয়া হয়েছে, কিন্তু এর জন্য জরিমানা আরোপ করার কোনো কথা এখনো বলা হয়নি। যদিও করোনা সংক্রমণের হ্রাস টানতে চিকিৎসকরা কিন্তু এখনো জোর দিচ্ছেন মাস্কের ওপরেই। তাদের মতে মাস্ক না পরার ক্ষতিটা মানুষ বুঝেও মানতে চাইছেন না, তাই জরিমানা করলেই ভালো। ঠিক যেমন হেলমেট না পরে বাইক চালানো উচিত নয়, তেমনি মাস্ক না পরে রাস্তায় বেরোনো বন্ধ হওয়া দরকার। তারা মনে করিয়ে দেন, মাস্ক ব্যবহারে সংক্রমণ ছড়ানোর আশঙ্কা আটানব্বই দশমিক পাঁচ শতাংশ পর্যন্ত ঠেকিয়ে দেওয়া যায়। যদিও বিশেষজ্ঞদের আর এক অংশ অবশ্য জনসচেতনতার ওপরই ভরসা রাখার পক্ষপাতী। দিল্লি সরকারের তরফ থেকে যখন মাস্ক না পরার জন্য জরিমানা ধার্য করা হয়েছে, তখন অন্যদিকে শহর কলকাতা থেকে উঠে এলো নানান ধরনের দৃশ্য। কেউ মাস্ক পরেননি এমন লোককে দেখা গেল। তাদেরকে যখন প্রশ্ন করা হলো কেন পরেননি, তারা কিন্তু পালানোর চেষ্টা করলেন। কেউ কেউ আবার ক্যামেরা দেখে মাস্ক পরেও নিলেন। তবে তারই মধ্যে বেশ কিছু মানুষ সমর্থন জানিয়েছেন দিল্লি সরকারের এই রায়কে।
শহর কলকাতার এমন দৃশ্য কিন্তু প্রশ্ন তুলেই দিচ্ছে যে কবে হুঁশ ফিরবে, কবে সচেতন হবেন কলকাতার মানুষ, প্রশ্নটা থেকেই যাচ্ছে। ক্যামেরায় দেবস্মিতের সঙ্গে দেবপ্রিয়া, এখন Biswa Bangla Sangbad, কলকাতা।